আসসালামু আলাইকুম। আজকে আমি atmosphere নিয়ে আলোচনা করব। atmosphere বা বায়ুমণ্ডল। আসলে আমার কিছু ব্যস্ততার জন্য নিয়মিত ভিডিও দেওয়া হচ্ছে না। আশা করছি খুব অল্প সময়ের মধ্যে আমার ব্যস্ততা চলে যাবে, এরপর থেকে নিয়মিত ভিডিও আপলোড করব। তো এই যে atmosphere, atmosphere বা বায়ুমণ্ডল কী জিনিস? বায়ুমণ্ডল হচ্ছে আমাদের পৃথিবীর, এই পৃথিবীর চারদিকে বায়ুর যে আস্তরণ, এই পুরোটাকেই বায়ুমণ্ডল বলে। এখন এই বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদান এবং বায়ুমণ্ডলের বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কোশ্চেন চলে আসে, তো সেগুলোই আজকে আলোচনা করার চেষ্টা করব। প্রথমত হচ্ছে এই বায়ুমণ্ডলটা সৃষ্টি হয়েছে প্রায় পঁয়ত্রিশ কোটি বছর পূর্বে, পঁয়ত্রিশ কোটি বছর পূর্বে বায়ুমণ্ডল সৃষ্টি হয়েছে। এরপরে এটি হচ্ছে ভূপৃষ্ঠ হতে ভূপৃষ্ঠ হতে প্রায় দশ হাজার কিলোমিটার উপরে বিস্তৃত। ভূপৃষ্ঠ হতে প্রায় দশ হাজার দশ হাজার কিলোমিটার উপরে বিস্তৃত এবং দশ হাজার কিলোমিটার উপরে বিস্তৃত হলেও মাত্র তিরিশ কিলোমিটারের মধ্যে সাতানব্বই পার্সেন্ট বায়ুর উপাদান রয়েছে। মাত্র তিরিশ কিলোমিটারের মধ্যে সাতানব্বই পার্সেন্ট বায়ুর উপাদান রয়েছে এবং উপরের দিকে বায়ুগুলো হালকা বায়ু, এজন্য সাতানব্বই পার্সেন্ট মাস বা ভর বা এই ভূপৃষ্ঠ হতে তিরিশ কিলোমিটারের মধ্যে রয়েছে এবং তার উপরের যে বায়ুগুলো এগুলো অনেক হালকা, যা মাত্র তিন পার্সেন্ট। আচ্ছা, এখন এই যে বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদান থেকে প্রশ্ন আসে, বায়ুমণ্ডলে অনেক ধরনের গ্যাস রয়েছে, এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো হচ্ছে নাইট্রোজেন। নাইট্রো নাইট্রোজেন আছে সেভেন্টি এইট পয়েন্ট শূন্য এক পার্সেন্ট। এছাড়া দ্বিতীয় অবস্থানে আছে অক্সিজেন। অক্সিজেন হচ্ছে বিশ দশমিক সাত বিশ দশমিক সাত এক পার্সেন্ট, বাংলিশ হয়ে গেল। আচ্ছা, তারপর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড আছে zero point zero three percent. Ozone O three আছে zero point zero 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 one percent. Argon আছে কত? আর্গন আছে zero point eight zero percent. Hydrogen আছে কত? হাইড্রোজেন আছে zero point one two three four five percent. And methane আছে, মিথেন কি সিএইচ ফোর, মিথেন আছে zero point zero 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 two percent. এই কটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং সব কম্পিটিটিভ এক্সামে এই কটা গ্যাস থেকে আসে। এর মধ্যে আরও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে নাইট্রোজেনের পার্সেন্টেজ, অক্সিজেনের পার্সেন্টেজ, কার্বন ডাইঅক্সাইডের পার্সেন্টেজ, মাস্ট মনে রাখতেই হবে। আচ্ছা, এখন এই যে পৃথিবী, পৃথিবীর উপরে যে এক দশ হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত বায়ুমণ্ডল রয়েছে, এগুলোকে সায়েন্টিস্টরা আবার কিছু কিছু সায়েন্টিস্টরা আবার কিছু কিছু না পাঁচটি স্তরে ভাগ করেছে। কয়টি স্তর? পাঁচটি স্তর। একটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার না, প্রথমটা হচ্ছে ট্রোপোস্ফিয়ার, ট্রোপোস্ফিয়ার, তারপরের স্তর হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, তারপরে মেসোস্ফিয়ার, তারপর থার্মোস্ফিয়ার এবং সব শেষে হচ্ছে এক্সোস্ফিয়ার। তাহলে আমরা যদি একটু লিখে দেই, সেটা হচ্ছে প্রথমটা ট্রোপোস্ফিয়ার, ট্রোপোমণ্ডল, ট্রোপোস্ফিয়ার ইংলিশে বলে, বাংলায় বলে ট্রোপোমণ্ডল। তারপরের স্তর হচ্ছে স্ট্র্যাটোমণ্ডল মণ্ডল, তারপরের স্তর হচ্ছে মেসোমণ্ডল, তারপরের স্তর হচ্ছে থার্মোমণ্ডল এবং সব শেষে আছে এক্সোমণ্ডল, এক্সোমণ্ডল। এখন বিষয় হচ্ছে এগুলোর বিস্তৃতি কতখানি, এগুলোর বিস্তৃতি নিয়ে আবার কনফ্লিক্ট আছে। তো আমরা হচ্ছে মোটামুটি বলা যায় যে প্রথম প্রথম স্তরটা ট্রোপোস্ফিয়ার বা ট্রোপোমণ্ডল অনেক বইয়ে আছে, তোমার হচ্ছে অনেক বই আছে আপনাদের শূন্য থেকে বারো কিলোমিটার, কোথাও আছে শূন্য থেকে বিশ কিলোমিটার। হ্যাঁ, সবার নিচের স্তরটা হচ্ছে ট্রোপোমণ্ডল এবং তার উপরে আছে কি, তার উপরে আছে স্ট্র্যাটোমণ্ডল। এখন স্ট্র্যাটোমণ্ডল হচ্ছে এই যে এখানে বারো কিলোমিটার ছিল আর এখানে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, তাহলে টোটাল হচ্ছে এতটুকু থার্টি এইট কিলোমিটার এর গভীরতা, কিন্তু মূল ভূখণ্ড হতে ভূপৃষ্ঠ হতে পঞ্চাশ কিলোমিটার, পঞ্চাশ কিলোমিটার, কিন্তু এই বারো কিলোমিটার থেকে পঞ্চাশ কিলোমিটার এই অংশটুকু এটাকে বলা হয় হচ্ছে ট্রোপোমণ্ডল। আচ্ছা, এরপরে আছে হচ্ছে মেসোমণ্ডল। মেসোমণ্ডল হচ্ছে এখানে এইটটি ফাইভ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, অর্থাৎ এখানে কত পঞ্চাশ আর হচ্ছে পঁচাশি, that means thirty five kilometre মেসোমণ্ডলের গভীরতা। এরপর আছে আমাদের কি থার্মোমণ্ডল। থার্মোমণ্ডল কোথাও দেওয়া আছে পাঁচশো, কোথাও দেওয়া আছে ছয়শো। আমরা যদি পাঁচশো লিখি তাহলে এই যে পঁচাশি কিলোমিটার উচ্চতা, এখান থেকে পাঁচশো, এখান থেকে পাঁচশো কিলোমিটার উচ্চতা পর্যন্ত হচ্ছে থার্মোমণ্ডল। এরপরে বাকি অংশ, এই বাকি অংশ হচ্ছে এক্সোমণ্ডল। আচ্ছা, এখন এগুলো তো গেল হচ্ছে এদের গভীরতা।
এখন আমাদের এদের বৈশিষ্ট্য পড়তে হবে। বৈশিষ্ট্যের মধ্যে এই যে ট্রপোমণ্ডল, এই ট্রপোমণ্ডলে মূলত আমাদের ঝড়, বৃষ্টি, বজ্রপাত, জলবায়ু, আবহাওয়াজনিত সমস্যা সমাধান সব কিছু এখানে হয়। তো এই জায়গার বায়ু কী থাকে, আনস্টেবল থাকে, বাতাস টাতাস হয়, বায়ু প্রবাহ অনেক বেশি হয়। এই জন্য এই ট্রপোমণ্ডল দিয়ে অনেক সময় অনেক সময় কি এই ট্রপোমণ্ডল দিয়ে বিমান চলাচল করে না। বিমান চলাচল করে হচ্ছে স্ট্র্যাটোমণ্ডল দিয়ে, কারণ স্ট্র্যাটোমণ্ডলে হচ্ছে ট্রপোমণ্ডলের মতো ঝড় বৃষ্টি হয় না, তাই স্ট্র্যাটোমণ্ডল দিয়ে বিমান চলাচল করে সুবিধা হয়। আচ্ছা, এরপরে ট্রপোমণ্ডল, স্ট্র্যাটোমণ্ডল, এরপরে আছে হচ্ছে মেসোমণ্ডল। মেসোমণ্ডলে হয় কি, টেম্পারেচার হ্রাস পেতে থাকে, এটা হচ্ছে মেসোমণ্ডলের বৈশিষ্ট্য। এরপর হচ্ছে তাপমণ্ডল। তাপমণ্ডলে গিয়ে আবার হচ্ছে টেম্পারেচার বৃদ্ধি পেতে থাকে এবং তাপমণ্ডলের আবার তিনটি শ্রেণী বিভাগ আছে বা তিনটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে আয়নোস্ফিয়ার, আর একটা হচ্ছে অ্যাক্রোফিয়ার, আর একটা হচ্ছে ম্যাগনিটো ম্যাগনেটোস্ফিয়ার, অ্যাক্রোস্ফিয়ার। তাহলে আয়নোস্ফিয়ার, অ্যাক্রোস্ফিয়ার এবং ম্যাগনেটোস্ফিয়ার। এর মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হচ্ছে থার্মোমণ্ডলের থার্মোমণ্ডলের আয়োনোস্ফিয়ার বা আয়নমণ্ডল। এই আয়নমণ্ডল হচ্ছে বিশেষভাবে উল্লেখ উল্লেখ করা যায় থার্মোমণ্ডলের বৈশিষ্ট্য হিসাবে, কেননা এই আয়নমণ্ডলের ঊর্ধ্বস্তরে উল্কা ও কসমিক কণার সন্ধান পাওয়া গেছে। এই আয়নমণ্ডলের বৈশিষ্ট্য হচ্ছে বেতার তরঙ্গ বা রেডিও ওয়েভকে কি করে, প্রতিফলিত হয়ে আবার পৃথিবীতেই পাঠিয়ে দেয়। আচ্ছা, এই হচ্ছে আমাদের টোটাল আমাদের atmosphere নিয়ে পড়ালেখা। আর এখান থেকে আমাদের কোশ্চেন কেমন আসে, এখান থেকে ধরো আমাদের ধরেন এখান থেকে আমাদের কোশ্চেন আসে হচ্ছে বায়ুতে অক্সিজেনের পরিমাণ কত, সেক্ষেত্রে আমরা পড়েছিলাম কত, বিশ দশমিক একাত্তর পার্সেন্ট। এছাড়া আমাদের কোশ্চেন আসতে পারে যে বায়ুমণ্ডলে বায়ুমণ্ডলের হচ্ছে স্তর কয়টি আছে, সেক্ষেত্রে আমরা স্তর কয়টি স্তর পড়লাম, পাঁচটি স্তর পড়লাম। তারপরে হচ্ছে আমাদের আমাদের এটা কততে আসছে, আমাদের হচ্ছে বাংলাদেশ কৃষি ব্যাংকে কোশ্চেন আসছে যে what percentage of atmosphere is nitrogen, তো seventy eight point zero one percent একটু আগে বললাম। এছাড়া রাজশাহী বিশ্ববিদ্যালয় আসছিল হচ্ছে পরিমাণের বিবেচনায় বায়ুমণ্ডলে অক্সিজেনের স্থান কত, বায়ুমণ্ডলে অক্সিজেনের স্থান হচ্ছে দ্বিতীয়, কেননা হচ্ছে বায়ুমণ্ডলে অক্সিজেন আছে বিশ দশমিক সেভেন্টি ওয়ান পার্সেন্ট। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের কোশ্চেন। মোটামুটি বায়ুমণ্ডল নিয়ে এতটুকু ধারণা তো থাকতে হবে, এর চেয়ে বেশি ধারণা রাখলে আরও ভালো, কারণ এখন কোশ্চেন প্যাটার্ন একটু চেঞ্জ দেখা যাচ্ছে, গভীর থেকে কোশ্চেন করার প্রবণতা দেখা যাচ্ছে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।